হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে এই রবি সিজনের টাকা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা যারা আবেদন করেছেন তাদের এই ইনস্টলমেন্টের রবি ইনস্টলমেন্টের টাকা খুব তাড়াতাড়ি ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে। ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত স্ট্যাটাস কিন্তু যদি আপনি দেখেন তাহলে অ্যাপ্রুভ করা হয়েছে এবং নতুন পুরনো প্রত্যেকের আবেদন অ্যাপ্রুভ করে দেওয়ার পর অ্যাকাউন্ট ভ্যালিড করে দেওয়া হয়েছে। অর্থাৎ স্ট্যাটাস যদি দেখেন ট্রানজ্যাকশন স্ট্যাটাস, তাহলে দেখবেন স্ট্যাটাসে সম্পূর্ণ ভ্যালিড করা হয়েছে। এবং আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন জানিয়েছিলেন দুয়ারে সরকারে কিংবা আপনি এডি অফিসে বা আপনার ব্লকে যে কোনো জায়গাতে, তাহলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম এন্ট্রি হয়ে যায়, অর্থাৎ আপনার নাম যদি তারা পোর্টালে তুলে দেয়, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন। এবং এই রবি সিজনের যে টাকা আপনারা জানেন 2000 টাকা করে 4000 টাকা দেওয়া হয় যদি আপনাদের কম জমি থেকে থাকে চাষযোগ্য। যদি আপনাদের বেশি চাষযোগ্য জমি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু 5000 টাকা করে 10,000 টাকা দেওয়া হয় এই প্রকল্পে। তো এখানে দেখছেন ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ট্রানজ্যাকশন সাকসেসের জায়গাতে অ্যাকাউন্ট ভ্যালিড করা হয়েছে। অর্থাৎ কয়েকটা দিন আগে দেখাচ্ছিল এই জায়গাতে একটা SMS message show করছিল, যেটা হচ্ছে কি এডিএ আপলোডেড, অর্থাৎ এডিএ অফিসে আপনাদের তারা কাজকর্ম ডেটা এন্ট্রি তারা করছিল, এর জন্য সেটা এডিএ আপলোডেড দেখাচ্ছিল। তারপরে ডিডিএ অ্যাপ্রুভ দেখানো হয়েছে, তারপরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড চলে এসেছে। এবার টাকা কবে দেওয়া হবে? অ্যাকাউন্ট ভ্যালিড তো হলো, অ্যাকাউন্ট তো রেডি হলো, টাকা কবে দেওয়া হবে? টাকা দেওয়ার জন্য আপনাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। ডিসেম্বরের মাসেই প্রথম সপ্তাহের দিকে টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে যাবে। যদি আমরা বিগত কয়েক বছরের ডেটাটা দেখি বা কবে টাকা দেওয়া হয়েছে গত বছর তার আগের বছর দেখি, তাহলে বুঝতে পারবেন ডিসেম্বর মাসে টাকা দেওয়া হয়েছে। এর জন্য আপনারা অপেক্ষা করুন, আগামী ডিসেম্বর মাসেই কিন্তু টাকা দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা যদি আবেদন করেন তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবেন। অনেকে হয়তো আবেদন করেও পাবেন না, কারণ যদি আপনাদের ব্যাংকের সমস্যা থেকে থাকে, ব্যাংকে যদি আপনাদের ভুল থেকে থাকে, অ্যাকাউন্ট নাম্বার বা ব্যাংকের কেওয়াইসি আপডেট না করানো থাকে, তাহলে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের কিস্তি কোনোভাবে আসবে না। এর জন্য আপনাকে এডি অফিস থেকে রীতিমতো ফোন করা হবে। যে নাম্বার আপনি দিয়েছিলেন কৃষক বন্ধুতে ফর্মে, সেই ফর্মের নাম্বারে আপনাকে ফোন করা হবে এবং আপনাকে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই নিয়ে কিন্তু কৃষক বন্ধু যে অফিস রয়েছে এডি অফিস, সেখানে যেতে হবে এবং আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো জেরক্স কপি তাদেরকে দিলে আপনার ব্যাংকের বইটাকে আপডেট করিয়ে দিবে। অর্থাৎ আপনার ব্যাংকের বইয়ের কারণে ইনভ্যালিড হয়ে থাকবে আপনাদের স্ট্যাটাসটা, তাই অ্যাকাউন্ট ভ্যালিড করে দেওয়া হবে। আশা করছি বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প টাকা কিন্তু খুব তাড়াতাড়ি দিতে চলেছে আগামী ডিসেম্বর মাসের প্রথম দিকে, এমনটাই জানা যাচ্ছে এবার রাজ্য সরকারের পক্ষ থেকে। তো আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানালাম। কৃষক বন্ধু প্রকল্পে যারা টাকা পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন জেলা থেকে ভিডিও দেখছেন তাও কিন্তু আপনারা জানিয়ে দিবেন কমেন্ট করে। এবং ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ছোট্ট ভিডিওর মাধ্যমে একটা ভালো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য।